ঘরে ছোট মেয়ে বাবু আছে, সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল। রুমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা? ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কিনা? কোরআন সুন্নাহর আলোকে একটা মেয়ের যেরকম হওয়া উচিত আমি সেরকম মেয়ে বিয়ে করতে ইচ্ছুক, কিন্তু আমার পরিবার মানতে নারাজ, এমনকি আত্মীয়তার সম্পর্ক ছিন্নেরও সম্ভাবনা রয়েছে। এখন আমার করণীয় কি? মরার আগে দাফনের জায়গা নির্দিষ্ট করে যায় অনেকে, এটা ঠিক কিনা? তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে। রাবিয়া সুবর্ণা, আপনি জানতে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে, সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল। রুমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কি না? আমি কনফিউজড আছি, উত্তর অপেক্ষা করব। বোন রাবেয়া, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুতুল নিয়ে খেলা করেছেন এবং আরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় গিয়েছেন, পুতুল নিয়ে বাচ্চারা খেলেছেন, এরকম প্রমাণ পাওয়া যায়। এর উপর ভিত্তি করে অনেক ওলামায়ে কেরামের বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়েজ রয়েছে, শুধু খেলার জন্য, এটাকে শোপিস হিসাবে রাখার জন্য নয়, শোকেসে প্রদর্শন করার জন্য নয়, খেলা করলো, খাট চোখের নিচে পড়ে থাকলো, বাস এইটুকু করাতে কোনো অসুবিধা নেই। এটা অনেক ওলামা কেরাম বলেছেন। আবার অনেক ওলামা কেরামের মতে শোপিস, এই খেলনা যদি, পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয়ব বোঝা না যায়, যেমন বাচ্চারা খেলনা নিজেরা তৈরি করে, জাস্ট আপনার একটা কাপড়ের অংশ দিয়ে কল্লার হাত বোঝা যায়, কিন্তু চোখ, কান, নখ, নাক এরকম আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না, পূর্ণাঙ্গ অবয়ব বোঝা যায় না, তাহলে সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই। তো নামাজ হয়ে যাবে, নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকওয়ার দাবি। SM Moid, আপনি জানতে চেয়েছেন ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কিনা, দয়া করে উত্তর দিলে উপকৃত হব। সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে। এটা এক তো হলো এটা নামাজের মনোযোগের খেলাফ, নামাজের মধ্যে যে আমাদের খুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার ধীরস্থির এবং আপনার স্থির ভাবে সালাত আদায় করতে হয়, সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা, এই জন্য এটা হাদিসে নিষেধ আছে এবং এটাকে মাকরুহ বলা হয়েছে। তবে মৌলিকভাবে আঙ্গুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয়, এখন আমরা বিজ্ঞান থেকে এটি জানতে পারি, অতএব প্রয়োজন ছাড়া বা প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙ্গুল ফোটানো অনুচিত। কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে, সালাতের বাইরে কেউ আঙ্গুল ফোটালে সেটি নিষেধ হবে এরকম কোনো কথা নেই। রাইতুল হক, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন কোরআন সুন্নাহর আলোকে একটা মেয়ের যেরকম হওয়া উচিত আমি সেরকম মেয়ে বিয়ে করতে ইচ্ছুক, কিন্তু আমার পরিবার মানতে নারাজ, এমনকি আত্মীয়তার সম্পর্ক ছিন্নেরও সম্ভাবনা রয়েছে। এখন আমার করণীয় কি? ভাই রাইতুল হক, কোনো অভিভাবক যদি দিনদার পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে বাধা প্রদান করে তাহলে সেই অধিকার তাদের নেই। এটির কারণে তাদের অভিভাবকত্বের যে যোগ্যতা সেটা ক্ষুণ্ণ হয়ে যায়, সেটা নষ্ট হয়ে যায়, তাদেরকে আর শরীয়ত গ্রাহ্য অভিভাবক ধরা হয় না। যদি দিনদারের কারণেই শুধু বাধা দেয় যে না দিনদার ছেলে চলবে না, দিনদার মেয়ে চলবে না, এরকম যদি বলেন তাহলে সে অভিভাবকের অভিভাবকত্বে আপনি বিবাহ করতে বাধ্য নন। বরং সেক্ষেত্রে পরবর্তী অভিভাবক যিনি, যেমন বাবার পরে দাদা, তারপরে আপনার সন্তান থাকলে সন্তান যদি আপনার আগের ঘরে বিয়ে থাকে, আর যদি সেটা না থাকলে আপনার ভাই আপনার অভিভাবকত্ব করবে। এদের সবাই যদি একই ক্যাটাগরির হয় অথবা অভিভাবকত্ব করার যোগ্যতা তাদের মধ্যে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আদালতের মাধ্যমে অথবা আদালতের মাধ্যমে মুসলিম শাসক না থাকলে বা আদালতের মাধ্যমে আপনি যদি ইসলামের শরিয়ার গুরুত্বটা অনুধাবন করতে পারেন সেরকম ব্যবস্থা না থাকে, তাহলে মসজিদের ইমাম সাহেব বা স্থানীয় গণ্যমান্য ওলামা একরাম তাদের মাধ্যমে আপনি বিয়ের ব্যবস্থা করতে পারেন। মোহাম্মদ রিয়াজউদ্দিন নূর নবু, আপনি জানতে চেয়েছেন মরার আগে দাফনের জায়গা নির্দিষ্ট করে যায় অনেকে, এটা ঠিক কিনা? এটা আপনার এই অর্থে ঠিক যে যদি আমি এই শহরে মারা যাই তাহলে এখানে দাফন করিও, অমুক কবরস্থানে দাফন করি বলা যেতে পারে, কিন্তু তার লাশ যদি অন্য কোথাও তিনি মারা যান তাহলে লাশকে সেই জায়গায় দাফন করার জন্য নিয়ে যাওয়া সঠিক নয় এবং এভাবে বলে যাওয়া সঠিক নয়। অতএব যদি কেউ এরকম বলে যান যে আমি যেখানে মারা যাই না কেন লাশ আমার অমুক জায়গায় দাফন করবে, সেটা সঠিক নয়। কিন্তু যদি বলেন যে আমি এই শহরে মারা গেলে বা এখানে মারা গেলে আমাকে অমুক জায়গায় দাফন করবে, তাহলে এরকম আর্গুমেন্ট পেশ করাতে সমস্যা নেই। আব্দুল হাকিম জানতে চেয়েছেন একজন ইমাম সাহেব জুমার বয়ানে বলেছেন যে আমাদের নবী নাকি জাহিরি বয়স 63 আর বাতিনি বয়স 27, মোট 90। কথাটা কতটুকু সঠিক? ভাই আব্দুল হাকিম, এটা সম্পূর্ণ মন গড়া কথা। বাতিনি বয়স বলতে কিছু নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতিনি বয়স 27 ছিল, এই কথার সোর্স তাকে জিজ্ঞাসা করবেন যে কোরআনের কোথায় আছে অথবা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিসের কোথায় এরকম কথা বলা আছে, কোথাও এরকম কোনো কথা নেই। অথবা এটি মন গড়া এবং ভিত্তিহীন কথা।